ব্যর্থতায় ছিনিয়ে নেয় সফলতা, ব্যর্থতাতেই লুকিয়ে রয়েছে সাফল্যের চাবিকাঠি। ২৮শে বিধানসভা নির্বাচনে প্রতাপগড় বিধানসভা কেন্দ্র দখলে আসছে গেরুয়া ব্রিগেডের। বেশ জোরের সঙ্গে প্রত্যয় রাখলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। দেখুন প্রতাপগড় দখল নিয়ে কি বলতে চাইলেন মুখ্যমন্ত্রী।
কারণ দেখুন, অনেক সময় কি হয়, failure is the pillar of success. কোনো জায়গায় আমাদের যদি মনে হয় যে আমরা হেরে গেছি, তা হারলেও বিবেকানন্দজি কি বলেছেন যে sometimes you have to take the risk. তো রিস্ক নেওয়ার পরে যদি আপনি if you win you can মানে proceed, and if you lose you can guide. তো মানে এইভাবে আমরা চিন্তা করে মাননীয় প্রধানমন্ত্রীজিও সেইভাবে বলেন, হার জিত থাকবে, কিন্তু যে জায়গায় যদি আমরা দেখি যে আমাদের জেতা সিট আমরা হেরেছি, তাহলে তো নিশ্চয়ই এটা নিয়ে আমরা অলরেডি অনেক আলোচনা হয়েছে। তো সমস্ত গ্যাপগুলো ফিল আপ আমরা করার চেষ্টা করছি।